আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও Tasmim fashion and tex থেকে। Tasmim fashion and tex একটি হোলসেল শপ, আপনারা সবাই জানেন। আজকে আপনাদের জন্য যে জিনিসটা নিয়ে আসছি সেটা হচ্ছে কটনের এমব্রয়ডারি ওয়ার্ক করা গাউন। জি হ্যাঁ, ১৫০ ইঞ্চি ঘেরের কটনের গাউন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। ৬টি কালার আছে এবং সাইজ পেয়ে যাবেন আপনারা ৩৮ থেকে ৪৬ পর্যন্ত। এক এক করে আমি আপনাদেরকে কালারগুলি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে। দেখুন, এখানে গলায় খুব সুন্দরভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতায়ও আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। Back part front part similar থাকবে এবং সাইজ পেয়ে যাবেন ৩৮ থেকে ৪৬ পর্যন্ত। ব্যাক পার্টটা সিমিলার থাকবে। তো ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লাইট একটা লাক্স কালার, লাক্স কালার যেটাকে বলে লাইট গোলাপি, সেই কালারটা। ঘেরটা দেখুন, আপনার জামাটা ১৫০ ইঞ্চি ঘের পেয়ে যাবেন। কটনের মধ্যে গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন হবে। যারা রাফ ইউজ করতে যাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা তো অবশ্যই দেখবেন। দেখুন, হাতায়ও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গলায় আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আপনার কি কালার বলে এটা, এটা কলা পাতা টাইপ একটা কালার, মানে লেমন টাইপ, হালকা লেমন টাইপ কালার। এই যে দেখুন, ১৫০ ইঞ্চি ঘের, নিচের প্যানেলটা ডিজাইন অন্যরকম, জামার ডিজাইন একরকম এবং গলায় তো থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। সাইজটা বলে দিচ্ছি, সাইজটা পেয়ে যাবেন ৩৮ থেকে ৪৬ পর্যন্ত। এবং প্রাইসটা আপনাদেরকে বলে দিই, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য রিটেল প্রাইসটা পড়বে হচ্ছে আপনার ৯০০ টাকা। ৯০০ টাকা আপনার এই কটনের সুন্দর কুর্তিটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে ফোনে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করবেন। ফোন দিলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। হিউজ কোয়ান্টিটি ড্রেস আমাদের কাছে আছে। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হালকা বেগুনের মধ্যে কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ড্রেসগুলোর কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর এবং গলার যে কাজ, আপনারা না আসলে বুঝতে পারবেন না যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস আমরা করে থাকি। সম্পূর্ণ কটনের মধ্যে, গরমের মধ্যে একটা বেস্ট একটি কালেকশন হতে পারে এটা আপনাদের জন্য। ঠিক আছে, নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালার। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ১৫০ ইঞ্চি ঘেরের কটনের গাউন, গলায় এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি কাজ করা। ড্রেসগুলো খুবই মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস। তো যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Tasmim fashion and Tex, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, দোকান নাম্বার 4/17 18, লিফটের 4, পঞ্চম তলা। যারা সরাসরি এসে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।